আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি চৌগাছার গরুর হাটে। এখানে মাঝে মাঝে মহিষ ওঠে। তো আজ পাঁচটা মহিষ আমরা দেখতে পাচ্ছি দর্শক, চৌগাছার গরুর হাটে পাঁচটা মহিষের আমদানি হয়েছে। তো এটা কি জাতের মহিষ, কত টাকা দাম চাচ্ছে, সেই সকল তথ্য আপনাদেরকে দিব চৌগাছার গরুর হাট থেকে। পাঁচটা মহিষ আমরা দেখতে পাচ্ছি দর্শক চৌগাছার গরুর হাটে। মাঝে মাঝে মহিষ ওঠে, ঘোড়া ওঠে, তাই তো ভাই?
জি, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
সালাম, ভালো আছি।
আসছেন কোথা থেকে?
নাভারণ থেকে।
নাভারণ থেকে, মানে একদম বর্ডার।
জি,
আচ্ছা, এইগুলো মূলত কি জাতের মহিষ?
এগুলা দেশাল মহিষ।
দেশি জাতের মহিষ। পুরুষ না মহিলা?
না, মহিলা।
মহিলা। আপনারা শুনলেন দর্শক, দেশাল জাতের মহিষ, পাঁচটা মহিষ চৌগাছার গরুর হাটে আপনাদেরকে দেখাবো। মাঝারি সাইজের মহিষ দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, চাইলে পালার জন্য নিতে পারেন, পালন উপযোগী মহিষ। বড় ভাই, এই মহিষগুলো মূলত আপনি সংগ্রহ করছেন কোথা থেকে?
এগুলা নাভারণ থেকে কিনছিলাম।
মানে নাভারণ থেকে কিনছেন। এমনি কি মহিষই পালেন না আপনি ব্যবসায়ী?
না, ব্যবসা করি।
আপনি ব্যবসা করেন, এই মহিষই কিনা বেচা করেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলো কয় দাঁত করে হয়েছে?
এগুলো ছয় দাঁত, দুই দাঁত,
শুনলেন দর্শক, দুই দাঁতের আছে আর ছয় দাঁতের আছে। পিছনে তিনটা, সামনে দুইটা, পাঁচটা মহিষ, মাঝারি সাইজের পাঁচটা মহিষ। দেখা দেখি চলছে, দরদাম চলছে মহিষগুলো। আচ্ছা, এই যে প্রথম যে মহিষটা আপনি মূলত চাচ্ছেন কত?
একশো পঁচিশ।
একশো পঁচিশ চাচ্ছেন।
হ্যাঁ, মাজারটা পঁয়ত্রিশ,
মাঝেরটা একশো পঁয়ত্রিশ। শুনলেন দর্শক, মাঝেরটা একশো পঁয়ত্রিশ, প্রথমটা একশো পঁচিশ, আর তিন নম্বরটা
এটাও পঁচিশ,
একশো পঁচিশ। শুনলেন দর্শক, মোড়র দুইটা পঁচিশ পঁচিশ করে, আর মাঝেরটা একশো পঁয়ত্রিশ। আর ওই যে চার নম্বর যেটা, এটা চাচ্ছেন কত?
এটা পঁয়ত্রিশ, এটাও পঁয়ত্রিশ।
আর শেষেরটা পঁয়ত্রিশ করে। দর্শক পঁয়ত্রিশ করে দেখা দেখি চলছে। এইদিকে অনেক ব্যাপারী দেখা দেখি করছে, দরদাম করছে। মহিলা মহিষ দর্শক, টোটাল পাঁচটা মহিষ আপনারা দেখতে পাচ্ছেন মাঝারি সাইজের। আচ্ছা, এইগুলো মোটামুটি অ্যাভারেজ কেমন হইলে ভাই বিক্রি করবেন?
এই ধরেন এটা বিশ হাজার, এটা তিরিশ, ওইটা বিশ।
মানে একটা বিশ, একটা তিরিশ, এরম হইলে বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ,
তো পাঁচটা যদি কেউ একসাথে নিতে চায় তখন তো কম আছে,
একসাথে নিলে ধরেন ছয় লাখ, পাঁচটা ছয় লাখ হলে।
পাঁচটা ছয় লাখ। আপনারা শুনলেন দর্শক, এই যে পাঁচটা মহিষ কেউ যদি একসাথে নিতে চান ছয় লাখ হলে মূলত বিক্রি করবে ছয় লাখ। এখানে দরদাম চলছে।